Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকরা দেখে রাখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। একেবারে সরাসরি চিঠি একেবারে অর্থ সচিবের কাছে কারা পাঠিয়েছে, কী বিষয় পাঠিয়েছে, কী দাবি রয়েছে এখানে দেখুন। দেখুন এই যে Confederation of State Government Employees আর চিঠিটা পাঠিয়েছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা ডিএর মূল মামলাকারী তারা কিন্তু এই চিঠি পাঠিয়েছেন একেবারে সরাসরি মাননীয় অর্থ সচিব, অর্থ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের কাছে পাঠিয়েছে। একদম রিসেন্ট চিঠি দেখুন, 10/7/2025-এ। তারা শুধুমাত্র ডিএ নিয়ে নয়, অন্যান্য দাবি নিয়েও কিন্তু রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য লড়ছেন এবং সেই জন্যই কিন্তু চিঠিটা পাঠানো হয়েছে। বিষয়টা কি দেখুন, এখানে শিক্ষকদের জন্য কিন্তু একটা দাবি করা হয়েছে। দেখুন বিষয়টা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম 2008 WBHS নিয়ে কিন্তু এখানে বেশ কয়েকটি দাবি করা হয়েছে, গুরুত্বপূর্ণ দাবি করা হয়েছে। শিক্ষকরাও দেখে রাখবেন, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম অত্যন্ত ভালো স্কিম পশ্চিমবঙ্গ সরকারের, যেখানে এমপ্যানেল হসপিটালে রাজ্য সরকারি কর্মী পেনশনাররা মেডিকেল ফ্যাসিলিটি পেয়ে থাকেন, ক্যাশলেস ফ্যাসিলিটি পেয়ে থাকেন। তাহলে কেন আবার দাবি, কী দাবি করা হলো, চলে আসুন দেখে নিই। দেখুন এখানে মূল যে দাবি করা হয়েছে, এখানে যে ক্যাশলেস ফ্যাসিলিটিটা রয়েছে সেটা হচ্ছে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস ফেসিলিটি রয়েছে এবং এনাদের দাবি যে স্বাস্থ্যসাথী আয়ুষ্মান ভারতে যেখানে 5 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা রয়েছে, তাহলে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে সেখানে 2 লক্ষ টাকা থেকে বাড়িয়ে যাতে 5 লক্ষ টাকা করা হয়, তার আবেদন করা হয়েছে। সেই সঙ্গে যেটা বলা হচ্ছে যে অনলাইন সেটেলমেন্টটা অনেক সময় দেরি হচ্ছে, সেই অনলাইন সেটেলমেন্ট যাতে দ্রুত হয় তার জন্য দাবি করা হয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ দাবি এইটাই হলো যে 8 নম্বর পয়েন্টটা দেখুন, কেরালা, তামিলনাড়ু, পাঞ্জাব, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং দিল্লি সরকার শিক্ষক, শিক্ষাকর্মী সহ অন্যান্য রাজ্য কর্মীদের জন্য এই হেলথ স্কিম কার্যকর করেছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে এ রাজ্যের শিক্ষক, শিক্ষাকর্মী সহ অন্যান্য রাজ্যের কর্মীদের অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছি। এই পদক্ষেপে সরকারের ওপর কোনো আর্থিক দায়ও তৈরি হবে না। শ্যামল কুমার মিত্র, সভাপতি, Confederation of State Government Employees. অর্থাৎ এখানে আরও যে মূল দাবি সেটা হচ্ছে যে অন্যান্য রাজ্যে ওনাদের কথা মতন যে অন্যান্য রাজ্যে শিক্ষক, সরকারি কর্মীদের পাশাপাশি শিক্ষক এবং শিক্ষাকর্মীরাও নাকি এই হেলথ স্কিমের সুবিধা পায়, ফলে এ রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীরা এখনও এতে ইনক্লুড হয়নি, সেই দাবিও কিন্তু উনি জোরালোভাবে দাবি করছেন তাদেরকে ইনক্লুড করার জন্য। ধন্যবাদ।